প্রিয় প্রেমিক পুরুষ, অক্টোবরের বয়স বেড়ে আজ তেরো দিন হল। বাতাসে হালকা শীতের আনাগোনা। সকালে চলে কুয়াশার খেলা শিউলির পাপড়িতে কলিতে। দুপুরে যা একটু রোদ হয়, তবে তাপ কিন্তু কম নয় তার। বিকেল হতে না হতেই তাপ ঝিমিয়ে পড়ে, সূর্য তার কোমলতা ছড়ায়। কাশবনের ডগায় কমলা রঙের রোদেরা খেলা করতে করতে ঘুমিয়ে পড়ে। মায়েরা তাড়া দেয়, এই তো সন্ধ্যা নামল বলে। সূর্য যখন গাঢ় ঘুমে আচ্ছন্ন, তখনই পুরোপুরি কালো চাদর পরে রাত্রিরের আগমন। বাতাসে ভেসে আসে ছাতিমের গন্ধ। এমনই ছাতিমের গন্ধ মেশানো সন্ধ্যায় আপনাকে লিখছি। এবার নিশ্চয়ই টের পেয়েছেন কেন এত আয়োজন, এত শব্দ, এত বাক্য। হুম, ছাতিম, যাকে চেনা আপনার থেকেই, যার গন্ধ চোখ বন্ধ করে অনুভব করার সুখ আপনার থেকেই শেখা। তাই তো এই গন্ধটা নাকে গেলেই আপনাকে মনে পড়ে, যে গন্ধ আমার কত চেনা, কত আপন। আপনাকে দেখে আমি অবাক হয়েছিলাম জানেন। ভেবেছিলাম ছাতিমের গন্ধ কারো এত প্রিয় হতে পারে, কেউ এত সুন্দর করে এই সাদামাটা রংহীন ফুলের বর্ণনা দিতে পারে। হুম, পারে, আপনিই পারেন। আপনি মশাই মানুষটাই অদ্ভুত, কেমন যেন কবিতা কবিতা। না হলে কেউ কি বলে, Nilanjana আমি দুবেলা না খেয়ে থাকতে পারবো, কিন্তু কবিতা, হুম হুম, এটা অসম্ভব আমার দ্বারা। আপনি দেখালেনও তাই, কবিতা দেখালেন, মন ভরালেন। আপনার সোজা সাপটা কথা, পেটের চেয়ে মনের খিদে বড়। কি ভুতুড়ে কথা। আপনি রোদ বৃষ্টি জ্যোৎস্নার কাছাকাছি থাকা মানুষ, শিউলির দিকে তাকিয়ে কাটিয়ে দিতে পারেন পুরো একটা সকাল। বৃষ্টিতে টানা ভিজতে পারেন, জ্বর এলে রাত জেগে জ্যোৎস্না গায়ে মেখে তার তাপ ভুলে যেতে জানেন। তাই ওই ভুতুড়ে অদ্ভুত বা আশ্চর্য ব্যাপার যাই বলি না কেন, আপনার তাতে কিচ্ছুটি যায় আসে না। আমরা যাকে বিষণ্ণ অসুন্দর অবসর বলি, আপনি তাকে বলেন চমৎকারের আয়োজন। আচ্ছা বলুন তো, তবে কি আমি আপনার এই ছন্ন ছাড়া জীবনটারই প্রেমে পড়েছিলাম?
যে পাখি হতে পারবে, গুমোট সন্ধ্যার ছন্দ হতে পারবে, যে কবিতা ভালোবাসবে, যে chithi লিখতে জানবে, যে নীরবতায় চোখ পড়তে পারবে, হবে হয়তো। নয়তো এমন ছন্ন ছাড়া পুরুষটাকে নিয়ে কেউ আদম ইভের মতো নিজেদের একটা পৃথিবী বানানোর সাহস দেখায়? আমি তো দেখিয়েছিলাম। চোখ বন্ধ করে সাহসের অভাবে গড়গড়িয়ে লজ্জাকে পাত্তা না দিয়ে সেদিন বলে ফেলেছিলাম, আচ্ছা, আপনার ওই চিলে কোঠার ছোট্ট ঘরটায় আমায় জায়গা দেবেন? আমি আপনার গা ঘেঁষে বসে থাকব, চুপচাপ বসে কবিতা শুনব, জ্বরের রাতে মাথায় জল পট্টি দেব, এইটুকুই।